Use of have has O verb plus S বা Es. ফ্রেন্ডস, আমরা জানব কোন কোন বা কী ধরনের সাবজেক্ট বা কর্তার সঙ্গে have, has O main ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত করতে হয়। কিন্তু তার আগে চলুন জেনে নিই have, has O S বা ইএস কখন একটা সাবজেক্ট বা কর্তার সঙ্গে ব্যবহার করতে হয়। নাম্বার ওয়ান, প্রেজেন্ট পারফেক্ট ও প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এর হেল্পিং ভার্ব অর্থাৎ সাহায্যকারী ক্রিয়া হিসেবে have O has ব্যবহার করতে হয়। For example, I have written the story. He has completed his work. Ahana has broken the glass. They have reached there. I have been waiting for you for two hours. Tanjila has been following me for one year, et cetera. Number two, subject বা কর্তার নিজের কিছু আছে বোঝালে have O has ব্যবহার করতে হয়। For example, I have a nice car. He has a nice car. They have a great weekend. Rima has a beautiful garden, etcetera. Number one, সুতরাং ওয়ান ও টু এই দুটি উদাহরণের মাধ্যমে আমরা জানতে পারলাম যে ওই দুটি ধরনের বাক্যের সাবজেক্ট বা কর্তাটি যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে তার সঙ্গে হ্যাজ বসবে এবং বাকি সকল সাবজেক্ট বা কর্তার সঙ্গে হ্যাভ বসবে। Number three, present indefinite tense এর বাক্যটি যদি ইন্টারোগেটিভ ও নেগেটিভ না হয় তাহলে সেই সকল প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের মেন ভার্বের সঙ্গে এস বা ইএস ব্যবহার করতে হবে। For example, I write a story. He plays football. Tanjila goes to college every day. They swim in the pond, etcetera.
সুতরাং উদাহরণ থ্রি থেকে আমরা জানতে পারলাম যে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের সাবজেক্ট বা কর্তাটি যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে মেন ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত করতে হবে। তবে কখন এস এবং কখন ইএস যুক্ত করতে হবে সেটা পরবর্তী ক্লাসে বোঝাবো। ফ্রেন্ডস, বিশেষভাবে মনে রাখবেন যে উদাহরণ ওয়ান, টু এবং থ্রি থেকে একটা কমন বিষয় জানলাম যে সাবজেক্ট বা কর্তাটি যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে তার সঙ্গে হ্যাজ ও এস বা ইএস ব্যবহার করা হয়, অর্থাৎ হ্যাজ ও এস বা ইএস একই ধরনের সাবজেক্ট বা কর্তার সঙ্গে ব্যবহার করতে হবে, এটা মনে রাখবেন।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার কাছের প্রিয় মানুষদের কাছে পৌঁছে দিন। শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন।